প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 25শে এপ্রিল 2025 রোজ শুক্রবার চলে আসছে ধানুকাটা হাট, ফরিদপুর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকের ধানের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলো। দর্শক দেখতে পাচ্ছি এইমাত্র কিন্তু এক মুরব্বী কাকা ধান বিক্রি করছে। কত করে চলুন জেনে নেই। কাকা কত করে ধান বিক্রি করছেন?
পুরান ধান বেচলাম 1450।
পুরাতন 29,
29 লয়, বিনা 75,
বিনা 7 75। দর্শক বিনা 75 যেটা আসলে বিনা 7 আমি জানি যতদূর। এখন কাকা যাই হোক বয়স্ক মানুষ, ধানের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো, কিন্তু 1450 টাকায় বিক্রি করছে। তবে বর্তমানে কিন্তু কৃষকের ঘরে যে ধানগুলো আছে তারা কিন্তু অলরেডি বিক্রি করে দিচ্ছে, কারণ নতুন ধান অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে আসা ঘরে কৃষকের, যার কারণে কিন্তু আজকে অনেকটাই ভালো একটা আমদানি দেখতে পেয়েছি। গত কয়েক সপ্তাহের তুলনায় আজকে কিন্তু আবারও আমদানি একটু বৃদ্ধি পেয়েছে ধানের। দর্শকে দেখতে পাচ্ছেন অলরেডি এক বড় ভাই ধান বিক্রি করছেন, নতুন ধান। কত করে বিক্রি করলেন ভাই?
1300।
28 না এটা? দর্শক শুনতে পাইলেন, এই যে 28 ধান কিন্তু এইমাত্র বিক্রি হয়ে গেছে, 1300 টাকা করে বিক্রি করছে, 41 কেজি যেমন। স্লিপটা দেখি,
হ্যাঁ ভাই ধরেন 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 ধরেন। কত বেচলো ভাই?
লান আপনার এইখানে। দর্শক দেখতে পাচ্ছেন নতুন ধান কিন্তু রমজান আলী রাইস মিলে যে দেখতে পাচ্ছেন আটঘরিয়া থেকে 1300 টাকা করে অলরেডি বিক্রি করছে, বেশ কিছু মন ধান। কিরকম ফলন আসছে আপনার ধান?
আমরা কিনলাম ভাই, আল্লাহর রহমতে ভালোই।
কিরকম ফলন আসছে ভাই এবছর? কত মন আসছে বিঘাতে?
ঠিক আছে, তাও 22 মণ করে আছে।
22 মন। ভালো তো আসছে তাহলে। সুপ্রিয় দর্শক শুনতে পারেন খুব ভালো কিন্তু ফলন আসছে এবছরে। 28 ধান যেটা কিন্তু নতুন একেবারেই আজ প্রথম কিন্তু বেচা বিক্রি হইলো, যেটা 1300 টাকায়, সরি 1300 টাকায় বিক্রি হলো 41 কেজিতে মন। হয়তো আগামী হাট থেকে আরো শুরু হবে নতুন ধান আসা কিন্তু। এখানে কিন্তু আরেকটি নতুন ধান 28 ধান যেগুলো এখন আসতেছে সেটা কিন্তু অলরেডি বিক্রি করে ফেলছে।
বাবা আছে রে বাবা। না, ওটা তো এমনি রাত্রি
আপনার ধান বিক্রি করলেন কত করে? নতুন ধান কত করে বিক্রি করছেন?
কথাই কয় না।
কত করে বিক্রি করছেন? 1100। ভাই কত করে? 1120 না কত? নতুন ধান 28, 28।
নতুন ভিসা
ও আসলে ভিজা মাল, একেবারেই ভিজা মাল, যার কারণে কিন্তু 1400 1120 টাকায় বিক্রি করছে, একেবারে ভিজা মাল, যার কারণেই।
লাইফ ভালো হরি হরেন ভাই।
দেখতে পাচ্ছেন যে আর এক বড় ভাই কিন্তু অলরেডি ধান নিয়ে আসছে, 28 ধান বিক্রি করতে, অলরেডি বোধহয় বিক্রি করছে।
বস্তা পেঁয়াজ দেন।
বড় ভাই কত করে বিক্রি করছেন 28?
20টা কম আছে 13।
1320 টাকা কম না?
হ্যাঁ
দর্শক শুনতে পাইলেন, 28 ধান কিন্তু 1320 টাকা কম, মানে 1280 টাকা করে বিক্রি করছে।
হ্যাঁ, বেচবেন এটি।
ধানের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, বেশ কিছু মন ধান কিন্তু অলরেডি নিয়ে আসছে।
এগুলো মোটি ল। হ্যাঁ, মোটি গাড়ি খালি গাড়ি
নতুন ধান কিন্তু বাজারে ওঠা শুরু হয়ে গেছে। যারা পুরাতন ধান ছিল তারা কিন্তু অলরেডি বিক্রি করতেছে, ঘর খালি করতেছে তারা, কারণ নতুন ধান অলরেডি মাঠ থেকে কিন্তু চলে আসবে। কৃষকের অলরেডি চলে আসছে কিছু, আরো হয়তো বা এক সপ্তাহ 10 দিনের মধ্যে একদম পুরো চলে আসবে মানুষের ধান। দেখতে পাচ্ছেন এখানে এক কাকা কিন্তু আমন ধান নিয়ে আসছে। ও কাকা, আমন ধান কত বলছে দাম?
80 টাকা।
কত আশি?
1400 বেচতেছে,
1400 বলছে না? দর্শক শুনতে পাইলেন, 1400 টাকায় এক মন বিক্রি করছে।
এক মণ বেচেছি।
তবে এই ধানটা কিন্তু 1380 টাকা বলছে, বুঝতে পারছেন বিষয়টা। দেখতে পাচ্ছেন আমন ধান, মোটা আমন ধান যেটা। দর্শক দেখতে পাচ্ছেন এখানে আরেকটি কিন্তু অলরেডি ধান বিক্রি করছেন, নতুন ধান। মোটামুটি বেশ ভালো একটা আমদানি কিন্তু হয়ে গেছে নতুন ধান। দেখতে পাচ্ছেন এখানে অলরেডি ওয়েট দিচ্ছে। খুবই ব্যস্ত, আসলে ব্যস্ত সময় আসলে কথা বলা খুব কঠিন। দেখতে পাচ্ছেন বিক্রি করছেন, এটা কত করে বিক্রি করছেন?
কেন দাম দর হয় নাই? আমার দাম দর হবে।
ও মানে পরিচিত এই জন্য দাম দর হয় নাই। দর্শক শুনতে পাইলেন আসলে দাম দর একই রেট হয় নাই, তবে এগুলো 28 ধান নতুন একেবারে। দেখতে পাচ্ছেন ধানের কোয়ালিটি, মাঠ থেকে আসলে নিয়ে আসার পরে মারাই করার পরে আসলে সব নিয়ে চলে আসছে। দেখতে পাচ্ছেন বেশ ভালো বেচা কেনা চলতেছে। তবে সর্বোচ্চ মাথা যেটা কিন্তু সেটা কিন্তু 1300 টাকা চলতেছে 28 ধান।